আর এতক্ষণ বৃষ্টি ছিল না, সেই স্টেশনে আসলাম আর বৃষ্টি শুরু, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন আমি রানাঘাট লোকাল ধরবো, তা রানাঘাট লোকালটা এখনো আসেনি। টাইম টাইম তোমার হচ্ছে কটা এখন? আমি এখনো মানে শিয়ালদা ট্রেনটাই আছি এখন। দেখো আমি যে এই সাইডটায় দেখছি, এই সাইডটা সোজা চলে গেল একদম একদম বাংলাদেশ চলে গেল এটা। আর প্রচুর হাওয়া হচ্ছে দেখো। আর এটা চলে গেল আমাদের শিয়ালদা, কলকাতা। দেখো তা সবাই চলে আসো লাইভে, একটু কথা বলে দাও। আর স্টেশনটা পুরো দেখাচ্ছি। আমার সামনে যেটা দেখাচ্ছে এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম। আর যেটা দেখলাম ট্রেনটা দাঁড়িয়ে আছে যেখানে, ওটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। তো দেখো এক নম্বর স্টেশনটা অনেকটাই উন্নতি করেছে, কেননা স্টেশনটা অনেক নিচু ছিল, মানুষের অসুবিধা হতো, ওই জন্য কাজ করে অনেকটাই উঁচু করেছে। চলো এবার ব্রিজের দিকে যাওয়া যাক।
এই বৃষ্টি পড়ছে।
চলো আমি ব্রিজে উঠবো এখন, ব্রিজে গিয়ে ওপর থেকে সব দেখাচ্ছি আমি। আমাদের ট্রেনের খবর হয়ে গেছে, রানাঘাটের ট্রেনটা আসছে।
প্ল্যাটফর্ম क्रमांक दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন সাত দুই পাঁচ রানাঘাট বনগাঁ লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। For the kind attention of the passengers, train number three three eight four zero Bongaon Sealdah.
তো বন্ধুরা দেখো আমি ব্রিজের ওপরে আছি, আর তোমাদের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। শুধু দেখো, এটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছ ব্রিজে কি কি কাজ হচ্ছে। তো আবার প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো এটা অনেকটাই বড় এই ব্রিজটা, এটা ছোট ব্রিজ, আর সামনে যে ব্রিজটা আছে এটা বড় ব্রিজ।
তা কেমন লাগছে ব্রিজটা? আর এই বর্ষার দিনে কার কেমন কে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আমার সবচাইতে ভালো লাগে জানো এই বর্ষার দিনে, সবচাইতে ভালো লাগে লেকের মধ্যে ঘুমাতে। আর আমাদের দিনে মানে আর ঘুম হয় না, সে যা হয় রাত্রে, কেননা সারাদিন ডিউটিতে থাকে, বাড়ি আবার যাচ্ছে যাচ্ছে সন্ধে, আবার আজকে নাইট দিয়েছে, আবার আটটা ট্রেনটা ধরে আবার বাড়ি চলে আসতে হবে। মানে বুঝতে পেরেছ, আমরা খুব মজবুরিতে আছি, কী করবো, করতেই তো হবে, কাজ করতে খেতে হবে। আর যদি না করি তাহলে কি কি বলবো, সংসার চলবে না। এখন সংসার ধর্ম হয়ে গেছে, কাজ তো করতেই হবে। তো আমার এই চ্যানেলে আরেকটা ভিডিও দেবো কদিন পরে, মানে কদিন পরে বলতে কালকে বা পরশু দিন পেয়ে যাবে, যেটা আমি ফরেস্টে ঘুরতে গেছিলাম, মানে আমাদের লোকালের মধ্যে, আমাদের রানাঘাট দিয়ে বনগাঁ দিয়ে লোকালের মধ্যে একটা ছোটোখাটো ফরেস্ট, বা ওখানে তোমার হচ্ছে একটা ছোটো পার্ক মতন আছে। পার্ক বলতে পার্ক না, ওটা ফরেস্টই বলে। তা ওখানে কোনো টাকা বা টিকিট নেয় না, ফ্রিতে। তা প্রচুর প্রায় পঞ্চাশ ষাট বিঘে এরিয়া নিয়ে বাগানটা শুরু, মানে গেলে বুঝতে পারবে যে লোকালের মধ্যে কত সুন্দর। বা ওখানে একটা পাহাড়ও আছে, আমি পাহাড়ে ভিডিও করেছি, আপনাদেরকে কালকে দিয়ে দেবো ভিডিওটা, দেখে নেবেন কত সুন্দর জায়গা। টাকা ছাড়া এমন জায়গায় ঘোরা যায়, ভাবলে বলবা কি সুন্দর জায়গা, গাছের এটা বেশি। আর দেখো বৃষ্টি হচ্ছে এখন আমাদের রানাঘাটে। আহ যতক্ষণ আমি লাইভে থাকবো আমাদের রানাঘাট ট্রেনটা যতক্ষণ ঢুকবে না। দেখো এদিকে প্রচুর লোকজন সিঁড়িতে দাঁড়িয়ে আছে, আর সিঁড়িতে কেননা দাঁড়িয়ে আছে তোমার হচ্ছে এই সাইডটা, এই যে এই সাইডটা অনেক দিন কাজ চলছে, মানে পুরনো হয়ে গেছিলো, এখন নতুন করবে, অনেকদিন থেকে ঠিক করছে, ওই জন্য মানুষ সব সিঁড়িতে দাঁড়িয়ে আছে। দেখো এক নম্বরে দেয় রানাঘাটটা, এক নম্বরে দেয়, আজকে দু নম্বরে দিচ্ছি, কেননা কী কারণে দিচ্ছি বলতে পারবো না। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কেবল নতুন শুরু করেছি তো চ্যানেলটা, আসলে আপনারা সাবস্ক্রাইব করলে বা লাইক করলে আমার আগ্রহ বাড়বে ভিডিওর জন্য। আর চেষ্টা করবো অনেক ভালো ভালো ভিডিও আস্তে আস্তে এই চ্যানেলটায় দেওয়া শুরু করব। আমার একটা তো মেন চ্যানেল আছে যেটা চলার পথে বাইশ ওয়ান, আর এটা চলার পথে ব্লগ। চলার পথে বাইশ ওয়ান এই চ্যানেলটা সবচাইতে আমার বড় চ্যানেল, মানে এক লাখ তেইশ চব্বিশ হাজার সাবস্ক্রাইব আছে। তো ওই ওই চ্যানেলে ভিডিও দিতে পারছি না, কারণ একটা চ্যানেলের একটা অসুবিধা হয়েছে, ওই জন্য দিতে পারছি না। তা জুন মাসের দিকে চ্যানেলটা ঠিক হয়ে যাবে, পর আবার ভিডিও স্টার্ট করবো। মানে দিচ্ছি, মানে টুকটাক দিচ্ছি ওখানে ভিডিও, অনেকদিনই দেওয়া হয়নি ভিডিওটা, ওই জন্য ভিউ বা সাবস্ক্রাইব অনেক কমে গেছে। তো আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বা ভিডিওটা লাইক করবেন। দেখো ক্যামেরায় জল পড়েছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। আমাদের রানাঘাটের ট্রেনটা ঢুকবে কিছুক্ষণ পরে, অ্যালাউন্স হয়ে গেছে, কিছুক্ষণ পরে ঢুকবে। এখন বাড়ি যেতে আসি চার সাড়ে চারটে বাজবে, সাড়ে চারটে বাজবে। খাওয়া দাওয়া স্নান দান করতে পাঁচটা বেজে যাবে। এ বাজার পরে আবার আমার ডিউটি শুরু হবে কটার থেকে জানেন? রাত দশটা থেকে। তো দশটা থেকে ডিউটি ধরলে আমার বাড়ি থেকে আটটা ট্রেনটা ধরতে হবে। মানে কি বলবো, বারাসাত, আমাদের বনগাঁ থেকে বারাসাতে এক ঘন্টা দশ মিনিট টাইম লাগে। আর যাদের কাছাকাছি বাড়ি আছে একটু হলো তারা ডিউটিটা ভালোই, তাদের সুবিধা হয়। আমাদের কেননা একটু দূরে, তো যাদের দূরে বাড়ি তাদের ডিউটি এই যে কোনো ডিউটি, কোম্পানি হোক সরকারি হোক, পুলিশ বা যে কোনো একটা কাজ হলে বা খুব কষ্ট, সে কোম্পানি হোক আর সরকারি হোক, কেননা তোমার টাইম বাই টাইম ডিউটি ধরতেই হবে এবং টাইম বাই টাইম ডিউটি যেতেই হবে।
দেখো হাওয়া প্রচুর পরিমাণে। দেখো দেখো এই দুটো ভাই কত কষ্ট করছে, পানিতে ভিজে ভিজে পুরো কাজ করছে। এই হচ্ছে এটা, এই হচ্ছে ব্রিজ, বনগাঁর সবচেয়ে বড় ব্রিজ। বা এই যে নীল যে সেটটা আছে, টিনের সেটটা, এখান থেকে লিফট এটা। তা লিফটটা চালু করেছে অনেকদিন হলো। দেখো লিফটটা অনেকটা লোকজন আছে ওখানে অনেকে। আর এই লিফটটা মাঝে মাঝে বন্ধ থাকে, কেননা ওদিকে ওটা এক সাইডে তো, সাইডে পড়ে গেছে বলে লোকজন ওদিকে অতটা যাওয়া আসা করে না, যা করে সব এদিকে। দেখো বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে এবং হাওয়াও দিচ্ছে, সাথে ঝড় হচ্ছে।